খুনি কিনা? 2018 সালের 1লা ডিসেম্বর এই টঙ্গীর মাঠে খুন করেছিল। আবার 24 সালের ডিসেম্বরে আবার এই মাঠে খুন করেছে। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খুনি সাদ্দানি, খুনি সাদ্দা থাকতে পারবে না।
হতে দেব না।
4 নম্বর কথা হলো, হবিগঞ্জ জেলা মরকাজের পক্ষ থেকে আগামীকাল সকাল 10টার থেকে হবিগঞ্জ নিউ ফিল্ডে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আমি আপনাদের সকলকে ওই বিক্ষোভ সমাবেশে আগামীকাল সকাল 10টা থেকে যোগদান করার জন্য এবং খুনিদের ফাঁসি চাই, খুনি সাদ্দানিদের ফাঁসি চাই, এই আওয়াজে বাংলার আকাশ বাতাস মুখরিত করার জন্য আগামীকাল সকাল 10টা থেকে আপনারা নিউ ফিল্ডে উপস্থিত হওয়ার দাওয়াত দিলাম, গ্রহণ করলেন কিনা? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান।
আম্মা বাদ, সম্মানিত দেশবাসী, আপনারা অবশ্যই সবার মুখে শুনছেন, এই সাদ বাহিনী, এরা খুনি, এরা সন্ত্রাসী, এরা জালিম। আমরা এই জালিমদের নিন্দা জানাই। এই জালিমদের সাথী আমরা না, বরং কোনো জালিমের সাহায্যকের একটা কথা রয়ে গেছে, আমি বলার চাই। নবীজি হাদিসে বলে গেছেন, কিয়ামতে আল্লাহ বলবেন, জালিমদের ডাকো এবং জালিমদের সাহায্যকের যারা, নবী বলেন, দোয়াত কলম আগুইয়া যারা জালিমদের সাহায্য করছে, তারাও জালিমদের সাথে দুজখে যাবে। এই জন্য আমি বলছি, সাদপন্থী যারা হয়তো না বুঝা তাদের সাথী হইছেন, আজকে প্রমাণ হয়ে গেছে তারা জালিম, তারা সন্ত্রাসী, তারা খুনি। যদি ভালো মনে করেন পরকালের দুজখের আগুন থেকে বাঁচতেন, সুযোগ রয়ে গেছে। আমাদের এখানে 11 জনের শুরা কমিটি আছে, এদের কাছে এসে আপনারা যদি তওবা করেন, আল্লাহ দুনিয়ায়ও মাফ করবেন, পরকালও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমরা শেষ কথা বলার চাই, প্রস্তাব আসছে, যারাই এইভাবে আমাদের নিরীহ ভাইদের উপর জুলুম করছে, এদের আর ছাড় দেওয়া হবে না। আমরা তার ব্যবস্থা অবশ্যই নিব। শেষ কথা, শুরা কমিটির মাধ্যমে আমাদের এই বাহুবলের যে প্রস্তাব যখনই আসবে, আমরা সব একমত হয়ে তাদের সঙ্গে শরিক হব। আল্লাহ তাআলা আমরা সকলকে যেন কথাগুলোর বুঝ দেন। আজকের এই সমাবেশে যারা হাজির হয়েছেন, আল্লাহ যেন কবুল করেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এখানে উপস্থিতিকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমাদের হক বুঝার, হকের উপরে চলার তৌফিক দান করেন। আল্লাহ যারা বেবুঝিতে আছে তাদের সহি বুঝ দেন। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.
ইনশাআল্লাহ এখন আজান হবে এবং